ভিতরে কেন এটা ডুবে গেছে মানে ডিম এটা মোটামুটি গুড ডিম।
হ্যাঁ, মোটামুটি
যতটুকু বাসবো ধরে নেবেন ততটুকু খারাপ।
তাও মোটা।
দুইটা
এটা মনে হয় ডুবতো না, এটা মনে হয় 22, এটা 22 লাগে।
এটা দিয়েন না, এটা দিয়েন না, এটা দিয়েন না।
এটা
এটার আবার শুকালেন, ক্লিন করে শুকালেন। এটাও দিয়েন না, এটারও একটু ঝামেলা আছে।
হ্যাঁ, কি মুরগি 165। টাকা তো দেয় না। আচ্ছা, মুরগি কই না কই রে? এটা মনে হয় এটা হলো বাজার কারণে পুরো ডুবে না নাকি?
আচ্ছা এটাও ঠিক আছে। না না, ঝামেলা ঝামেলা ঝামেলা।
খাড়াই যায়, খাড়াই যায়।
আবার আচ্ছা উঠে হলাম, সমস্যা নেই।
যে দুটো উঠে এলাই,
দুইটা ভালো ডিম, এটা দুইটা উঠাই পলিথিনে বা কিছুতে রাখতে পারবেন, এর মুছিয়ে নিতে পারবেন কেন। দুইটা এই কোয়ালিটির ডিম, দেখা যাক।
এটা তো ডাইরেক্ট চলে গেছে তাহলে।
ও ভাই এটা জোস জোস, এটা জোস ডিম,
এটাও ঠিক আছে।
জোস জোস, অসাধারণ, জোস অসাধারণ। 3 2 5টা কেমন? 5 20 100। আরো 5টা দেন, আরো 5টা দেন, ভালো ডিম।
লাগে কয়টা লাগবে না? ঠিক আছে।
ঠিক আছে
সাদাগুলো দেখি একটা, এইগুলো ডুবে না। না, এটা তো ঠিক আছে, ওজন
ঠিক আছে, এটা দেখা যাক, এটাও ঠিক আছে, ঠিক আছে।
কি দেশি আন্ডা নেন না মানুষের? কত করি এখন কত করি
মানছের, তবে মানছে হারানো আটটা।
এটা দুইটা হলে 10টা হইব কেন?
চেক করি বেচা হয়নি।
হ্যাঁ
না এগে দিয়েন না, এগে দিয়েন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে,
না এগো দিয়েন না, এগে দিয়েন না, এগে দিয়েন না।
এতে হয়ে গেছে। ওই সামনে আর 60 টাকা লাগবে, 360 টাকা আছে না? এটাও আসে কেন?
এটাও হালকা বাসে।
কি মুরব্বি ডিম লাগবে না?
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, মনে হয় ঠিক আছে।
এমনি বাসে না না, ইয়ে বাসে হালকা হালকা
হালকা বাসা তো চেঞ্জ করেন, হালকা বাসা চেঞ্জ করেন। ভাই আন্নে গো কি পরিমাণ লস হইতেছে আমি বুঝতেছি না। না ইয়ে দিয়ে না, ইয়ে ডাইরেক্ট খাড়াই গেছে,
খাড়াইছে কি না হয় আস্তে আস্তে খাড়ায়।
আস্তে আস্তে খাড়াই গেছেন।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে জোস, এটা হতে গেছে। ঠিক আছে জোস, 10টা হয়েছে, ওকে।
10টা হয়েছে।
যেগুলারে ভিজাইছেন না ওগুলারে হচ্ছে আবার শুকা লাইন।
শুকায়।